আমরা এই পরাবৃত্তকে লেখের মাধ্যমে কিভাবে প্রকাশ করব, বা লেখের মাধ্যমে বেশ কিছু অঙ্ক বিগত বছরে আমাদের এসেছে। আমরা এখন লেখচিত্রের মাধ্যমে দেখব যে কোনটা কোন পরাবৃত্তের চিত্র। এবার দেখো, এর একটা বেসিক ইনফরমেশন তোমাদেরকে জানানোর চেষ্টা করি, ভালো করে একটু মার্ক করে নাও। প্রথমত, কণিকটির আকার আকৃতি বা প্রকৃতি যদি পরাবৃত্ত হয়, আর আমি কিছুক্ষণ আগে বলার চেষ্টা করেছি যে পরাবৃত্তের সমীকরণটি হচ্ছে একটি চলকের দ্বিঘাত আর অপরটার একঘাত, তাহলে তাদের চিত্রটা কেমন হবে মার্ক করে নাও। যদি আমাদের y square equal 4ax হয়, তাহলে এই কণিকের চিত্র বা এই পরাবৃত্তের চিত্রটা হবে ডান দিকে মুখটা হা করে থাকবে, ডান দিকে মুখটা হা করে থাকবে। যদি x square equal 4ay হয়, তাহলে এই কণিকের বা এই পরাবৃত্তের চিত্রটা হবে উপর দিকে মুখটা হা করে থাকবে। কিন্তু যদি এরকমই হয়, সামনেটা মাইনাস চিহ্ন আসে, অর্থাৎ y square equal minus 4ax, তখন কণিকটা হবে ডান দিকে মুখটা হা করার থেকে উল্টে যাবে, তখন মুখটা হবে বাম দিকে। একইভাবে যদি আমরা x square equal minus 4ay এর কথা কল্পনা করি, তাহলে দেখো x square equal plus 4ay এর জন্য উপরে ছিল, এখন মাইনাস 4ay এর জন্য হবে নিচে। তাহলে আমরা এখান থেকে একটা সুন্দর ঘটনা শিখতে পারলাম, y square equal 4x ডান দিকে মুখটা হা করে থাকবে, x square equal 4ay উপর দিকে মুখটা হা করে থাকবে। এর সামনে যদি 4 এর সামনে একটা মাইনাস হয়, ডান দিকের পরিবর্তে বাম দিকে হয়ে যাবে। আবার 4ay এর সামনে যদি এটা মাইনাস হয়, উপরের পরিবর্তে নিচের দিকে হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে আমাদের কণিকের পরাবৃত্তের বিভিন্ন রকম চিত্র। এখন যদি আমরা বিগত বছরে কোন কোন প্রশ্ন এই চিত্র সম্পর্কে এসেছে সেটা যদি একটু দেখার চেষ্টা করি, দেখো এই প্রশ্নটি এসেছে সকল বোর্ড 2018 সালে। আর প্রশ্নটিতে বলা আছে যে x minus 1 all square equal minus 4y, এই কণিকের চিত্র আসলে কোনটা? তাহলে দেখো এটা একটার দ্বিঘাত অপরটার একঘাত, তাহলে এই কণিকের প্রকৃতিটি কি? এটা হচ্ছে একটা পরাবৃত্তের চিত্র বা পরাবৃত্তের ইকুয়েশন। এখন এই পরাবৃত্তের চিত্র কোনটা হবে? এই পরাবৃত্তের চিত্র সম্পর্কে ধারণা রাখতে হলে আমাদের আগে এর শীর্ষবিন্দু সম্পর্কে ধারণা রাখতে হবে। আমি একটু পরে এদের এই শীর্ষবিন্দুগুলো খুব নিখুঁতভাবে বলার চেষ্টা করব, তোমরা আপাতত বিষয়টা একটু দেখে নাও। এর শীর্ষবিন্দু কোনটা হবে? এই পরাবৃত্তটাকে যদি আমরা একটু ডিটেলসে লেখার চেষ্টা করি তাহলে এটা এরকম হবে, x minus 1 all square equal minus 4 ইন্টু এখানে ওয়াই মাইনাস জিরো, এখানে শুধু ওয়াই আছে আর আমি লিখলাম ওয়াই মাইনাস জিরো। এর যে শীর্ষবিন্দু সেটি হবে এই যে আমাদের এক্স এর মান, এই যে আমাদের ওয়াই এর মান, এটার মান 0, 0। এটা কেন হয় একটু পরে পরাবৃত্তের যে বিভিন্ন ইনফরমেশন তার মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব যে কেন এর শীর্ষবিন্দুটা 0, 0 হয়। তাহলে এক্স এর যে ভুজ অর্থাৎ x minus 1 equal 0, Y এর যে ব্যাপারটা সেটা হচ্ছে ওয়াই মাইনাস 0 ইকুয়াল হচ্ছে 0। তাহলে বলো এখানে কি হচ্ছে, এক্স ইকুয়াল পাচ্ছি আমরা 1, আর এখানে কি পাচ্ছি ওয়াই ইকুয়াল পাচ্ছি আমরা 0। তাহলে এর শীর্ষবিন্দুর স্থানাঙ্কটা হচ্ছে কি 1, 0। তাহলে এই কনিকের এই পরাবৃত্তের যে শীর্ষবিন্দু তার স্থানাঙ্কটা আমরা পেয়ে গেছি। এবার কোন দিকে মুখটা হা করে থাকবে, ডানে, বামে, উপরে না নিচে? এবার দেখো মুখটা কোন দিকে হা করে থাকবে সেটা নির্ভর করবে কনিকের এই পরাবৃত্তের ইকুয়েশনের আকারটা কেমন। দেখো এই ইকুয়েশনের আকারটা যদি আমরা একটু কল্পনা করি, এই আকারটা হচ্ছে এক্স স্কোয়ার ইকুয়াল কার মতো, -4ay এর মতো। আর আমি বলছিলাম যে x square equal plus 4ay যদি হয় তাহলে এই কনিকটা হচ্ছে উপর দিকে মুখ করে থাকবে, মুখটা হা করে থাকবে উপরে যদি প্লাস হয়, আর যদি মাইনাস হয় তাহলে কোথায়, নিচের দিকে মুখটা হা করে থাকবে। তাহলে এই কনিকের চিত্রটা হবে নিচের দিকে মুখটা হা করে থাকবে। তাহলে আমরা দুইটা ইনফরমেশন পাইলাম যে এর শীর্ষবিন্দুটা প্রথমত হবে 1, 0, আর দ্বিতীয়টা হবে এর মুখটা নিচের দিকে হা করে থাকবে। তাহলে দেখি আমরা যদি এখানে দেখি এর শীর্ষবিন্দুটা দেখো 0 0 এখানে, আর এখানে কিন্তু 1, 0, আর কোথায় মুখটা হা করে আছে দেখো নিচের দিকে। তাহলে আমাদের উত্তর হবে এ। আমরা যদি পরেরটার দিকে তাকাই, দেখো বি নম্বরটা কেন হবে না। বি নম্বরটা শীর্ষবিন্দু দেখো, শীর্ষবিন্দু হচ্ছে 1, 0, 1, 0 তো এখানে হওয়ার কথা, কিন্তু এর শীর্ষবিন্দু হয়ে গেছে এখানে। তাহলে এখানে কি শীর্ষবিন্দু হবে? এটা কি 1, 0 নয়, তাহলে এটা হতে পারে না। আমরা যদি এর দিকে তাকাই, দেখো শীর্ষবিন্দু আছে এই জায়গায়, এখানে কি শীর্ষবিন্দু হবে? না। এটা কি 1, 0? আমাদের তো শীর্ষবিন্দু 1, 0, এখানে হবে না। আমরা যদি ডি নম্বরটির দিকে তাকাই, দেখো শীর্ষবিন্দু এখানে 1, 0 নয়, এখানে নেগেটিভ দিকে আছে, এটা হতে পারে -1, 0, কিন্তু আমাদের তো আছে 1, 0, তাহলে এটাও হতে পারে না। তাহলে বলো এখান থেকে দুইটা ইনফরমেশন আমাদের দরকার যে কোন দিকে মুখটা করে থাকবে আর এর শীর্ষবিন্দুটা কত। তাহলে শীর্ষবিন্দু যেহেতু 1, 0, নিচের দিকে যেহেতু মুখ করে থাকবে, তাহলে এর উত্তরটি হবে আমাদের এ। আমরা যদি এর পরের প্রশ্নটির দিকে তাকাই, দেখো এখানে বলা আছে এক্স স্কোয়ার ইকুয়াল বা x square plus 2y equal হচ্ছে 0। আমরা এটাকে যদি পরাবৃত্তের আইডিয়াল ইকুয়েশনের সাথে কম্পেয়ার করতে চাই তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি x square equal minus 2y। তাহলে বলো এখানে কিন্তু এর শীর্ষবিন্দুর স্থানাঙ্ক 0 0। কেন 0 0? কারণ এটাকে আমরা এভাবে লিখতে পারি যে x minus 0 এখানে হচ্ছে অল স্কোয়ার ইকুয়াল -2 আর এখানে y minus 0। তাহলে এখানে শীর্ষবিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 0 আর 0। তাহলে শীর্ষবিন্দু পাচ্ছি 0, 0। এবার দেখো কোন দিকে মুখ করে থাকবে, এটা কি ডান দিকে, বাম দিকে, উপরে না নিচে? আমরা কিছুক্ষণ আগে বেসিকে দেখেছি যে কণিকের প্রকৃতিটা যদি এরকম হয় যে x square equal 4ay, তাহলে এটা মুখ করে থাকবে উপরে। কিন্তু কণিকের প্রকৃতি যদি এরকম হয় x square equal minus 4ay, তাহলে এটা মুখ করে থাকবে কোথায়? মাইনাস হওয়ার কারণে নিচে। তাহলে আমরা দুইটা ঘটনা দেখলাম, একটা শীর্ষবিন্দুর স্থানাঙ্ক 0 0, আর দুই নম্বরে দেখলাম যে এর মুখটা থাকবে নিচে। তাহলে বলো কোন চিত্রটা? দেখো এর মুখটা উপরে, তাহলে এটা হতে পারে না। দেখো এর মুখটা ডানে, তাহলে এটা হতে পারে না। তাহলে দেখো এর মুখটা নিচে, আবার দেখো এর শীর্ষবিন্দুর স্থানাঙ্কটা 0 0ই আছে। তাহলে আমাদের উত্তরটা হবে সি। দেখো এটা এর মুখটা হচ্ছে বামে, না এটা হতে পারে না। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে আমাদের উত্তরটা কারেক্ট উত্তরটা হবে আমাদের সি। আচ্ছা।